ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই পর্বে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ নির্ধারিত নবম শ্রেণীর বাংলা গ্রন্থ সাহিত্য সঞ্চয়ন থেকে খেয়া নামক কবিতাটির পাঠদান শুরু করছি। কবি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমেই কবি পরিচিতি সম্পর্কে একটু বলি। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালে জন্মগ্রহণ করেন, তার মৃত্যু 1941 সালে। জন্ম কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। তিনি বহুমুখী প্রতিভার অধিকারী। তার লেখা গল্প, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, নাটক বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে যে সমস্ত গ্রন্থ রচনা করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হিসাবে ভানু সিংয়ের পদাবলী, কড়ি ও কোমল, মানসী, সোনার তরী, চিত্রা, চৈতালি, ক্ষণিকা, কল্পনা, কথা, কাহিনী, নৈবেদ্য, স্মরণ, শিশু, খেয়া, গীতাঞ্জলি, গীতিমাল্য, গীতালি, বলাকা, পলাতকা, পূরবী, পুনশ্চ, শেষ সপ্তক, শ্যামলী, স্ফুলিঙ্গ, খাপছাড়া, ছড়ার ছবি, জন্মদিনে, রোগশয্যায় শেষ লেখা। উল্লেখযোগ্য নাটক শ্যামা, চিত্রাঙ্গদা, সাপমোচন, তাসের দেশ, রাজা ও রানী, বিসর্জন, ডাকঘর, রাজা, মুক্তধারা, রক্তকরবী। উপন্যাস বউ ঠাকুরানীর হাট, চোখের বালি, নৌকাডুবি, গোরা, ঘরে বাইরে, যোগাযোগ, চার অধ্যায়, চতুরঙ্গ, শেষের কবিতা। উল্লেখযোগ্য ছোট গল্প পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, কঙ্কাল, নষ্টনীড়, দেনা পাওনা, অতিথি, মেঘ রৌদ্র, ক্ষুধিত পাষাণ, নিশীথে, ল্যাবরেটরি, রবিবার প্রভৃতি। তার লেখা প্রবন্ধ গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য প্রাচীন সাহিত্য, সাহিত্য, আধুনিক সাহিত্য, সাহিত্যের পথে, স্বদেশ, সমাজ, শিক্ষা, মানুষের ধর্ম, কালান্তর, সভ্যতার সংকট প্রভৃতি। সঙ্গীত বিষয়ে তার লেখা বিভিন্ন বিভিন্ন পর্যায়ের যে গান তা এভাবে উল্লেখ করা যেতে পারে। গীতবিতান গ্রন্থের পূজা, প্রেম, প্রকৃতি, স্বদেশ, আনুষ্ঠানিক ও বিচিত্র। এছাড়াও নানা শিল্পকর্মের মধ্য দিয়েও তার নমুনা পাওয়া যায়।
আঁকা অজস্র পরিমাণে আছে। এই সমস্তর পাশাপাশি তিনি ইউরোপ যাত্রীর ডায়েরি, জীবন স্মৃতি, জাপান যাত্রী রাশিয়ার চিঠি, ইউরোপ যাত্রীর পত্র, ছিন্নপত্র প্রভৃতি গ্রন্থেরও স্রষ্টা। এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান 1913 সালে সং অফারিংস এর জন্য। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। এবারে চলো কবিতাটির পাঠ আগে শুনি, দেখি, তার মধ্য দিয়ে আমরা আলোচনায় পরে আসছি। খেয়া রবীন্দ্রনাথ ঠাকুর। মূল গ্রন্থ চৈতালি 1303 বঙ্গাব্দে প্রকাশিত হয়। কবিতাটি রচনা করেন 18ই চৈত্র 1302 বঙ্গাব্দে। মূলত মর্তপ্রীতিরূপে কবির প্রকাশ ঘটে এই কবিতার মধ্যে। এটি চতুর্দশপদী কবিতা। খেয়া আসলে লোকজন পারাপারের নৌকা। কবিতায় বলা হচ্ছে, খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত শুধু শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। লাইন বাই লাইন অর্থটা একটু বলার চেষ্টা করি। খেয়া নৌকা অর্থাৎ নৌকা, নদী পারাপারের একটা মাধ্যম। নদীর স্রোতে খেয়া নৌকা পারাপার করে কি করছে না, কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। কেউ ঘরে ফিরে যাচ্ছে কাজকর্ম সেরে, আবার কেউ ঘর হতে বেরিয়ে আসছে নতুন করে কাজকর্ম করবার জন্যে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, নদীর দুই পাড়ে দুটো গ্রাম, যেন তারা পরস্পর পরস্পরের মুখোমুখি চেয়ে আছে, তাকিয়ে আছে। তাদের জানাশোনা এই নৌকার সূত্রেই। সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই আনাগোনা চলতে থাকে। অর্থাৎ রাত্রির গভীরতাটুকু বাদ দিলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নদীতে মানুষজনের পারাপারের জন্য এই নৌকা প্রবাহিত হয়ে চলে। পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ। প্রতি মুহূর্তেই আমরা পৃথিবীতে নানা রকম দ্বন্দ্ব, সংঘাত এগুলো লক্ষ্য করে থাকি। কত ক্ষয়ক্ষতি হয়, সর্বনাশ ঘটে। সেই সঙ্গে সঙ্গে নূতন নূতন কত গড়ে ইতিহাস। সাম্রাজ্যবাদী বা রাজতান্ত্রিক সভ্যতাতে দেখা যায় এই ভাবে কত না কত দেশ কাল ধরে ইতিহাস রচিত হচ্ছে। রক্তপ্রবাহের মাঝে ফেনাইয়া উঠে, অর্থাৎ রক্তপ্রবাহের মধ্যে তাদের ফুটে উঠছে কত সোনার মুকুট, কত টুটে যাচ্ছে সেই রাজমুকুট। অর্থাৎ একজনের উত্থান তো আর একজনের পতন। সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, এভাবেই সভ্যতার তৃষ্ণা ক্ষুধা, যার মধ্য দিয়ে এই সাম্রাজ্য পিপাসু মনোভাব ব্যক্ত হয়ে ওঠে। উঠে কত হলাহল, উঠে কত সুধা, আর তারই মধ্যে নিহিত থাকে যেমন সমুদ্র মন্থনে বিষ ওঠে, তার পাশাপাশি অমৃতও উঠেছে, ঠিক তেমনিভাবেই এখানে এই ধ্বংস, এই কর্মকাণ্ড, এই ক্ষয়ক্ষতি এর মধ্যেই সুপ্ত হয়ে থাকে সভ্যতার নতুন বীজ। তাই তাকে সুধা বলে কবি এখানে উল্লেখ করেছেন। শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। অর্থাৎ এই দুই তীরের দুটো গ্রাম পরস্পরের জানাশোনা, পরস্পর যেন যোগাযোগের মাধ্যমে, যাতায়াতের মাধ্যমে পরস্পর পরস্পরের পরিচিত। দুই পাড়ই যেন দুই পাড়ের দিকে তাকিয়ে আছে, চেয়ে আছে। কে বা জানে নাম, নাম কে বা জানে, অর্থাৎ কবির কথায়, কবির ভাবনায় অচেনা অজানা গ্রাম যার নাম জানা নেই, অথচ তার মধ্যে কত শান্তি বিরাজমান। গ্রাম্য সভ্যতার সেই শান্তির কথাই কবি কবিতায় বলতে চেয়েছেন। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, এভাবেই খেয়া নৌকা চিরদিন নদীর স্রোতে বয়ে চলেছে। কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে। কেউ ঘরে ফিরে যাচ্ছে কাজকর্ম সেরে, আবার কেউ ঘরে ফিরে আসছে কাজকর্ম করার পর। অর্থাৎ এই যাওয়া আসা চলতেই থাকে, চলতেই থাকে। এবারে চলো আমরা কবিতাটির যে অন্তর্নিহিত অর্থ বা ভাব, কবি কি বলতে চেয়েছেন কবিতার মধ্যে দিয়ে, সে ব্যাপারে একটু আলোকপাত করি। কবির এই কবিতার সারসংক্ষেপ করলে দাঁড়ায় দুটি জীবন চিত্রের কথা, একটি নাগরিক জীবন আর একটি গ্রামীণ জীবন। নাগরিক জীবনে দেখা যায় দ্বন্দ্ব সংঘাতে পরিপূর্ণ আত্মকেন্দ্রিক এক জীবনের চিত্র কবি এখানে তুলে ধরেছেন। আর গ্রামীণ জীবনের ক্ষেত্রে শান্ত স্নিগ্ধ মায়া মমতার স্পর্শে এক নান্দনিক জীবনের চিত্র কবি তুলে ধরেছেন। তো আমরা প্রথমে গ্রামীণ জীবনের চিত্রটি কেমনভাবে কবিতায় ফুটে উঠেছে সে ব্যাপারে একটু আলোকপাত করি। দেখো, কবিতায় কবি গতিময়তার কেন্দ্রবিন্দু হিসাবে এক নাম না জানা নদীর কথা বললেও তার তীরবর্তী দুটি গ্রাম যা পরস্পর পরস্পরের মুখোমুখি অবস্থান করিয়ে তাদেরও নাম জানা না থাকার মধ্য দিয়ে এক শান্তিপূর্ণ গ্রাম্য জীবনের চিত্র কবি এঁকেছেন। তবে নদী পারাপারে এর সূত্রে উভয় গ্রামের মানুষ পরস্পর পরস্পরের কাছে পরিচিত। নদীর ব্যবধান ঘুচিয়ে তারা এক অচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। রাত্রিকালীন সময়টুকু বাদ দিলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাদের নদীর ওপর দিয়ে নৌকার প্রবাহ যেন বিনি সুতোর দুপারকে গেঁথে রাখে এক অচ্ছেদ্য বন্ধনে, যা গ্রামীণ অনাড়ম্বর জীবনের প্রতিচ্ছবি হয়ে যায় বা হয়ে দেখা দেয় আমাদের কাছে। অন্যদিকে পৃথিবীর বাকি অংশে যা বলা ভালো, অন্য প্রান্তে চলে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, নৃশংসতার এক নারকীয় নাগরিক জীবন বা নগর জীবন। কেবলই ক্ষমতা দখলের মাঝে খোঁজা বাঁচার প্রাণভোমরা বা জীবন কাঠি। যখন এক সাম্রাজ্যের পতন হচ্ছে, তো তখনই যাত্রা শুরু অন্য এক সাম্রাজ্যবাদের বা সাম্রাজ্যের। সভ্যতার অগ্রগতি যেমন একদিকে মানুষকে উন্নত জীবনের দিশা দেয়, তেমনি দেখা যায় সেই সভ্যতার এক নগ্ন রূপ হিসাবেও মানুষকে হিংস্রতা, অমানবিকতা, নৃশংসতার বলি হতে। বিশ্বজুড়ে চলা এই হিংস্রতার মাঝেও মরুভূমির মরুদ্যানের মতো সহজ সরল অনাড়ম্বর জীবনের দুই পারের দুই গ্রামের মধ্যে যোগাযোগ স্থাপনকারী খেয়া এক চিরকালীন সরল জীবনযাত্রার প্রতীক, যে প্রতীকই হওয়া উচিত আমাদের সভ্য ও সভ্যতার প্রকৃত দিশা। কবির কবিতার মধ্য দিয়ে এই নাগরিক জীবন ও গ্রামীণ জীবনের তফাতটিও এখানে তুলে ধরা হয়েছে। আমরা সভ্যতার কাণ্ডারি হিসাবে নিজেদেরকে দাবি করলেও সেই সভ্যতার নগ্ন রূপ হিংস্রতার মধ্য দিয়ে যেভাবে প্রকট হয়ে ওঠে আমাদের সামনে, সেখানে আমরা আজও লক্ষ্য করি গ্রামীণ জীবনে শান্ত স্নিগ্ধ এক মায়াবী রূপ, মায়াময় রূপ, যে রূপের কথা কবি ভালোবেসে তারই মতন আমাদের জীবন প্রবাহ হওয়া উচিত বলেই কবি বর্ণনা করেছেন। প্রসঙ্গত উল্লেখ করতে পারি, কবি নগর সভ্যতার যে দিক আমাদের কাছে যন্ত্রণাময় হয়ে ওঠে তা তিনি একটি কবিতার সুন্দর চয়নের মধ্য দিয়ে ব্যক্ত করেছেন। দাও সে ফিরে অরণ্য লও হে নগর।
তো আজকে এখানেই শেষ করছি। গুরুত্বপূর্ণ শব্দ অর্থ এগুলো খুব একটা বেশি নেই, দু একটি শব্দ বলার মধ্য দিয়ে আমি সামগ্রিক আলোচনাটা শেষ করব। এখানে খেয়া নৌকা আসলে পারাপারের কাজে ব্যবহৃত নৌকা। স্রোত মানে জলপ্রবাহ, আনাগোনা মানে আসা যাওয়া, দ্বন্দ্ব মানে সংঘাত, ঝগড়া বা বিবাদ, ফেনায় ওঠে মানে পুঞ্জীভূত হয়, টুটে মানে ভেঙে যায়, ধ্বংস হয়, ফুটে মানে প্রকাশিত হয়। সোনার মুকুট কত টুটে আর ফুটে, এর মধ্য দিয়ে বহু রাজা বা রাজবংশের পতন যেমন ঘটে, তেমনই সেই সঙ্গে সঙ্গে নতুন রাজা বা রাজবংশেরও উদ্ভব ঘটে বলে কবি ব্যক্ত করেছেন। তো এই মোটামুটি বিষয়টি আলোচনা নিরিখে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আরও এমন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আর অবশ্যই করে একটি অনুরোধ, পরিশ্রমের মূল্য হিসাবেই আমি দাবি করছি, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো না লাগলো। ধন্যবাদ।